Welcome friends, একটি লোকসভা কেন্দ্র একটি বা দুটি বা তিনটি জেলার বিধানসভা কেন্দ্রগুলি নিয়ে গঠিত। রাজ্য তথা পশ্চিমবঙ্গে আপনার লোকসভা কেন্দ্র কোন কোন জেলার কোন কোন বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত তা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমেই পশ্চিমবঙ্গে কতগুলি জেলা আছে দেখে নেব। টোটাল 23টি জেলা আছে। আজকে আমরা যে লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটি হলো ডায়মন্ডহারবার লোকসভাকেন্দ্র। এই লোকসভা কেন্দ্রটি একটি জেলা দক্ষিণ 24 পরগনা এবং তার বিধানসভা কেন্দ্রগুলি নিয়েই গঠিত। এই জেলাতে টোটাল 31টি বিধানসভা কেন্দ্র আছে। তার মধ্যে ডায়মন্ডহারবার, ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর, মহেশতলা, বজবজ, মেটিয়াবুরুজ এই 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্রটি গঠিত। আপনাদেরকে একটি ছোট্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।